অবশেষে আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেই যশোরের সেই খাজুরা গ্রাম, বাঘারপাড়া উপজেলা, তাই না? বাঘারপাড়া উপজেলার সেই খাজুরা, এটা কি খাজুরা বাজার?
এটা বাগান পাড়া না, ও হ্যাঁ বাজার পাড়া, এটা বাজার পাড়া।
আমরা খাজুরা স্ট্যান্ড সদর যশোর এখানে উপস্থিত হয়েছি। আমরা অবশেষে গুড় 280 টাকা ফিক্সড প্রতি কেজি, আমরা টেস্ট করেও দেখেছি গুড়ের মান ভালো।
নাম্বার নেন,
আর যিনি এখানে গুড় সম্পর্কে বললেন তিনি শাইখ সিরাজের সাথেও সাক্ষাৎ করেছেন, উনি এখানে আসছিলেন, তেনার সাথে ওনার কথাবার্তা হয়েছে।
আমি মানে মোবাইল চালানো
আমি চাইবো আঙ্কেলের সাথে একটু কথা বলার জন্য।
ইনার কাছ থেকে নিলেও হচ্ছে ইনার।
তা একটু একটু যদি বলেন একটু গুড়ের ব্যাপারে আপনার দৃষ্টি, একটু একটু কথা বলেন।
এই
আমার ইউটিউব চ্যানেল আছে, আমি চ্যানেলে থেকে আসছি, একটু একটু বলেন এই গুড়ের সম্পর্কে কিছু বলেন আর কি, এই গুড়টা মানে কেমন, কিভাবে?
জি, হ্যাঁ, এই
গুড়টা
জি
গুড়টা তো খুব এক নম্বর গুড়, এই গুড়
হ্যাঁ হ্যাঁ।
অতি ভালো।
আমার তৈরি করা।
আপনি কি গাছ কাটেন?
আমি অরিজিনালি আমি খেজুর গাছ কাটি, আমি কাটি 200 গাছ কাটি, 200 গাছ।
হ্যাঁ হ্যাঁ। কতগুলো গাছ কাটেন প্রতিদিন? 200 গাছ। এটা কি দুপুর থেকে শুরু করতে হয় না
না ওরে আল্লাহ, 10টার
সকাল থেকে,
সকাল থেকে?
থেকে শুরু করি গাছ কাটা শেষ করতে
তাতে কয়টা বাজে গাছ কাটা শেষ হতে?
দিন
4টে বাজে যায়।
4টা বেজে যায়। আবার গুড় তৈরি করেন কখন তাহলে?
পরের দিনকে
গুড় তৈরি করি সকালে, পরের দিন।
সকালে, মানে খুব ব্যস্ততার মধ্যে কাটে, গুড় তৈরি করতে হয়। কি দিয়ে, মানে জ্বালানি কি কি দিয়ে খড়ি?
হ্যাঁ, জ্বালানি খড়ি, কাঠ কাঠ আছে।
আগে ধানের কোনোই হয় না, মানে ধানের নাড়া বলে আমাদের এলাকায়, ওগুলো নাই।
না না না, ওরে আল্লাহ, ধানের কাঠ খড়ি, ধানের নাড়ার হেভি দাম।
কাঠখড়ি, কাঠখড়ি। হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ, গরুতেই পাচ্ছে না, ওর হেভি দাম।
গরু তাই পাচ্ছে না। তাতে একটা গুড় তৈরি করতে আপনার কয় ঘন্টা সময় লাগে?
ওই আছে 11টা 10টা বেজে যায়, 10টা।
ঘন্টা দুদিন
সকাল থেকে শুরু করে 11টা 10টা বাজে যায়।
7টা থেকে 10টা 11টা,
আচ্ছা, আমরা জানি যে সকালে বা দুপুরে গাছ কাটলে সারা রাত যে রস পড়ে, এটা অরিজিনাল রস, কিন্তু এরপরে আবার হাঁড়ি পাতা, ওই রসটাকে কি বলে?
অরিজিনাল রস।
ওটা দু কাঠ
ও ওইটা আমরা দু কাঠ বলি, ওইটাই গুড় তৈরি করি।
ওইটা থেকে যে গুড় হয় একটু
আর এই যেটা কাটি না, এইটা দিয়ে পাটালি তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে পাঠালে। আচ্ছা, কাঁচা রস কত টাকা লিটার না কেমনি বিক্রি করেন?
বার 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 বার,
কাঁচা রস ভাড় আছে তো, 500 টাকা ভাড়,
ভার, ওই যে মাটির ভার আর কি, 500 টাকা ভার।
হ্যাঁ 400 500
500 400 এরকম।
তাতে এক ভারে কয় লিটার হতে পারে?
500 লিটার,
5-6 লিটার। তার দাম কত? মাত্র
400 টাকা, 400
ওই তো 500 400 এরকম।
500 টাকা। আচ্ছা, সেই হিসেবে তো খুবই কম দাম।
400 500
আমাদের ওখানে হলো কাঁচা রস প্রতি লিটার 300 টাকা, প্রতি লিটার 300 টাকা মানিকগঞ্জে।
না
তাই সেদিক দিয়ে অনেক ভালো। আর এটা গুড়ের হেডকোয়ার্টার। আর এই যে আপনারা গাছ কাটেন, এখানে কতগুলো গাছ আছে এই খাজুরা এলাকায় টোটাল?
বহুত গাছে আছে।
ওরে আল্লাহ, বহুত গাছ, বহুত বহুত।
হাজার হাজার হবে না? হবে, মানে অনেক গ্রাম না, শুধু খাজুরাই না, অনেক গ্রামে।
হ্যাঁ, অনেক গাছ।
আজকে খাজুরা বাজার গেছে, বাজারও বাজার পাচ্ছেন, এখন পাবেন না, শেষ হয়ে গেছে,
হ্যাঁ, এখন তো বাজার টাইম না, মানে বাজার টাইম মনে হয় বিকেলে শেষ হয়ে যায়।
হ্যাঁ,
সন্ধ্যের ভিতরে শেষ।
আমি একজনের সাথে কথাও বলছি, সে খাজুরারই বাসিন্দা, তো দেখছি এক সিটে বসে আসলাম, উনি বললো যে মানে এই টাইমে যাইয়া দোকানে গুড় পাইবেন কিন্তু বাজারেরটা পাবেন না, এই কথা বললেন।
না বাজার শেষ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ এই ভাব বিনিময় করার জন্য। দর্শক, যদি আপনারা গুড় কিনতে চান এখানে আসবেন সাইফুল ভাই না?
জি জি।
সাইফুল ভাই, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি একটু মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমি নাম্বারটা আপনাদেরকে আমি জানিয়ে দিতেছি। নাম্বারটা হলো 01921171026। এই নাম্বারে ফোন দিলে আপনারা গুড়ের অর্ডার সহ গুড়ের সম্পর্কে যে কোনো বিষয় আপনারা জানতে পারবেন। এই যে আমাদের আইয়ুব আলী ভাই, হুমায়ুন কবির, আমরা কিন্তু সবাই গুড় কিনতেছি। গুড় আমরা পরখ করে দেখেছি, গুড় ভালো, মানে বেশ ভালোই খাইতে লাগলো আমাদের। আমরাও কিন্তু গুড় তৈরি করতাম ছোটোবেলায়, গুড়ের মধ্যে আমাদের কাটছে, এই সেই অভিজ্ঞতা আমাদের পুরোপুরি আছে। আমাদের অনেক গাছ ছিল, কাজেই অবশ্য সেই যুগের গুড়ের সাথে একটু তফাৎ আছে, এটা অস্বীকার করি না। তারপরে গুড়টা মানে ভালো লাগছে। যাই হোক দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই এই গুড়ের মার্কেটে একটু সময় করে দিন সকালে আসার জন্য। যশোর আসলে যশোর থেকে খাজুরা গ্রাম, সেই বাঘারপাড়া উপজেলা, যশোর শহর থেকে নিউ মার্কেট থেকে আপনারা আসতে পারেন। ভাড়া মাত্র 30 টাকা। মাগুরা রোডে, যশোর মাগুরা হাইওয়েতে যে গাড়ি চলাচল করে সে গাড়িতে আপনারা এখানে এসে নামতে পারেন। এই মাগুরা রোডে এই বাজার হলো খাজুরা স্ট্যান্ড, খাজুরা বাজার আর কি, যশোর সদর।
15 গ্রাম বেশি দিলে আর।
ধন্যবাদ সবাইকে।